তারা এখন এসে যেভাবে তাদের দুর্নীতি যে যে একটা আখড়া তারা বেরবিতে গড়ে তুলেছে এটা মানে প্রকারান্তেই ভেঙে পড়বে এই ভয়ের সংখ্যা জায়গা থেকে আমরা মনে করি প্রশাসন নির্বাচনটা চাচ্ছে না ফেব্রুয়ারি যে তারিখটি ঘোষণা করেছে এটি এটি আরও বেশি সংখ্যায় তৈরি করেছে যে এই প্রশাসন একটি নিরপেক্ষ সরকার দেশে প্রতিষ্ঠিত থাকা অবস্থায় যদি না দিতে পারে যখন কোনো প্রতিষ্ঠিত ইলেকটেড সরকার গভর্নমেন্ট আসবে তখন তারা কি শিক্ষার্থীদের ম্যানডেটকে বাস্তবায়ন করতে পারবে এটা আমাদের শঙ্কার জায়গা এবং প্রশ্নের জায়গা মানে মূলত নিরপেক্ষ সরকারের আমলে শিক্ষার্থীদের ম্যান্ডেট বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না সেখানে ইলেকটেড গভর্নমেন্ট আসার পরে তারা শিক্ষার্থীদের ম্যান্ডেট বাস্তবায়ন করবে এটা আসলে আমাদের কাছেই বরাবর হাস্যকর মনে হচ্ছে এবং এটা অভাবনীয় আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে বিভিন্ন সংস্থাপন সংস্থাগুলো আছে বা ডিপার্টমেন্টগুলো আছে তারা পারস্পরিক একে অপরের উপর যে দায় চাপানোর একটা নীতি কেউ কারোর উপর দায়টা নিতে চায় না আরেক একজন আরেকজনের উপর দিতে চায় তো নির্বাচন কমিশনার কখনো নিজের ব্যক্তিগত দায় কখনও রেজিস্ট্রার দপ্তরের দায় কখনও সিডিডির দায় এভাবে দিয়ে একটা সময় তারা ক্ষেপণ করেছে তাদের আলটিমেটলি আমাদের যেটা আমাদের কাছে যেটা পরিষ্কার তারা আসলে নির্বাচনটাকে প্রতিষ্ঠিত করতে চায় না এবং তারা চায় না যে বেরোবি শিক্ষার্থীরা একটি শক্ত প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের অধিকার আদায়গুলো প্রশাসনের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলে তাদের অধিকারগুলো আদায় করতে পারুক এটা তারা চায় না তখন তাদের অনেক দুর্নীতির রাস্তা এবং তাদের সব সবসময় জবাবদিহিতার মধ্যে থাকতে হবে এটা তারা চায় না